গিন্নি, ও গিন্নি, কোথায় তুমি?
কি হয়েছে, এভাবে ডাকছো কেন তুমি?
এই বাজার থেকে বড় রুই মাছ এনেছি, এই নাও, এই মাছটা আজ ভালো করে রান্না করো তো, ছেলে মেয়েদের নিয়ে একসাথে খাবো।
ঠিক আছে, আমি রান্না করে তোমাকে বলছি।
আচ্ছা, তুমি রান্না করো, আমি মাঠে যাচ্ছি। ফসল তো উঠে গিয়েছে, দেখি এখন কি চাষ করে সকলে। আরে সৌরভ ভাই, কোথায় যাচ্ছ তুমি? এই তো চন্দন ভাই, মাঠে যাচ্ছি, দেখি জমিটার কি অবস্থা। তা চন্দন ভাই, এবার জমিতে কি চাষ করবে ভাবছো? সৌরভ ভাই, সবাই বলাবলি করছে মাঠে নাকি ফুলকপি চাষ করবে, এখন নাকি ফুলকপির খুব দাম। তাহলে তো বেশ ভালোই হবে চন্দন ভাই। আমিও শুনেছি ফুলকপির নাকি শহরে খুব দাম। তোমরা এখানে কি গল্প করছো? এই জমিতে কি চাষ করব তাই নিয়ে কথা বলছি। এখন তো ফুলকপির সময়, শুনেছি সকলে ফুলকপির চাষ করবে। তাহলে তো বেশ হবে। আচ্ছা, আমি তাহলে আসছি, পরে কথা হবে। সবকিছু তো ঠিক আছে, জমিতে আর একটু পানি দিতে হবে। যাই, বাড়িতে যাই। গিন্নির এত সময় হয়তো রান্না শেষ হয়ে গিয়েছে। গিন্নি, রান্না কি হয়ে গিয়েছে?
হ্যাঁ, রান্না শেষ হয়ে গেছে, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার দিচ্ছি।
দাদা, আমাকে সব থেকে ভালো জাতের ফুলকপির বীজ দেন তো। এই নিন, এটা সব থেকে ভালো জাতের বীজ, খুব ভালো ফলন হবে।
রহিম ভাই, দেখো কত বড় হয়েছে ফুলকপি, এবার ফলনটা বেশ ভালো হয়েছে বলো। ঠিকই বলেছো সৌরভ ভাই। আচ্ছা, আমরা তাহলে শহরে এই ফুলকপিগুলো বিক্রি করতে নিয়ে যাই। আপনাদের শহরে আর কষ্ট করে যেতে হবে না, শুনেছি এই গ্রামে অনেক ভালো ফুলকপির ফলন হয়েছে, তাই আমরা কিনতে চলে এলাম। আরে, আমরা ফুলকপি বিক্রি করব সেটা আপনারা কিভাবে জানলেন? আমরা সব জানি, আমরা তো ব্যবসায়ী, আমাদের সব খোঁজ খবর রাখতে হয়। হ্যাঁ, আমরা এবার ফুলকপির চাষ করে ভালোই করেছি, কি বলো সৌরভ ভাই? হ্যাঁ, আমরা লাভও করেছি অনেক। ঠিক বলেছ তোমরা। আচ্ছা ভাই, আজ আমি আসি, আমাকে একটু পাশের গ্রামে যেতে হবে, একটা কাজ আছে। শুনেছি পাশের গ্রাম নাকি ভুতুড়ে, তা তুমি সন্ধ্যা হবার আগে চলে এসো, কেমন? হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসবো আমি। আজ আসি ভাই। অনেক রাত হয়ে গেল, কেমন ভয় ভয়ও করছে। যাই, তাড়াতাড়ি বাড়িতে যাই।
কে রে আমার ঘুমটা নষ্ট করলো? তুই তুই আমার ঘুম নষ্ট করেছিস, তোকে আমি ছাড়বো না। তোর সাথে আমি যাব আর তোর গ্রামে রাজত্ব করব।
মাথায় লেগেছে রে, খুব ভয় করছে আমার, তাড়াতাড়ি বাড়িতে যাই।
বাবা, এই গ্রামে তো খুব ফুলকপি হয়েছে। এই ফুলকপি বিক্রি করে তো গ্রামের মানুষ অনেক টাকা ইনকাম করছে। আমি তো সেটা হতে দিতে পারি না। কাল থেকে দেখবে তোমাদের ফুলকপির কেমন সুন্দর থাকে।
আরে কাল তো ফুলকপি বেশ ভালোই ছিল, আজ হঠাৎ পচন ধরলো কেমন করে, তাও সকলের ফুলকপিতে। সৌরভ ভাই, রহিম ভাই, তোমরা দুজন একসাথে কি করছো? রহিম ভাই, দেখেছো সকলের জমিতে ফুলকপির পচন ধরেছে? সেটাই তো দেখছি, কি করা যায় বলো তো? আচ্ছা চলো সকলের জমিতে সার দিই, স্প্রে করি, দেখি ঠিক হয় কিনা। ঠিক বলেছো তুমি রহিম ভাই, দেরি করলে হবে না, আজকেই জমিতে স্প্রে করতে হবে, সার দিতে হবে। আমি যাই। গিন্নি, ও গিন্নি, কোথায় তুমি?
কি হয়েছে, এভাবে ডাকছো কেন তুমি?
এই বাজার থেকে বড় রুই মাছ এনেছি, এই নাও, এই মাছটা আজ ভালো করে রান্না করো তো, ছেলে মেয়েদের নিয়ে একসাথে খাবো।
ঠিক আছে, আমি রান্না করে তোমাকে বলছি।
আচ্ছা তুমি রান্না করো, আমি মাঠে যাচ্ছি। ফসল তো উঠে গিয়েছে, দেখি এখন কি চাষ করে সকলে। আরে সৌরভ ভাই, কোথায় যাচ্ছ তুমি? এই তো চন্দন ভাই, মাঠে যাচ্ছি, দেখি জমিটার কি অবস্থা। তা চন্দন ভাই, এবার জমিতে কি চাষ করবে ভাবছো? সৌরভ ভাই, সবাই বলা বলি করছে মাঠে নাকি ফুলকপি চাষ করবে, এখন নাকি ফুলকপির খুব দাম। তাহলে তো বেশ ভালোই হবে চন্দন ভাই, আমিও শুনেছি ফুলকপির নাকি শহরে খুব দাম। তোমরা এখানে কি গল্প করছো? এই জমিতে কি চাষ করব তাই নিয়ে কথা বলছি। এখন তো ফুলকপির সময়, শুনেছি সকলে ফুলকপির চাষ করবে। তাহলে তো বেশ হবে। আচ্ছা আমি তাহলে আসছি, পরে কথা হবে। সবকিছু তো ঠিক আছে, জমিতে আর একটু পানি দিতে হবে। যাই বাড়িতে যাই, গিন্নির এত সময় হয়তো রান্না শেষ হয়ে গিয়েছে। গিন্নি, রান্না কি হয়ে গিয়েছে?
হ্যাঁ, রান্না শেষ হয়ে গেছে, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার দিচ্ছি।
দাদা, আমাকে সব থেকে ভালো জাতের ফুলকপির বীজ দেন তো। এই নিন, এটা সব থেকে ভালো জাতের বীজ, খুব ভালো ফলন হবে। রহিম ভাই, দেখো কত বড় হয়েছে ফুলকপি, এবার ফলনটা বেশ ভালো হয়েছে বলো। ঠিকই বলেছ সৌরভ ভাই। আচ্ছা, আমরা তাহলে শহরে এই ফুলকপিগুলো বিক্রি করতে নিয়ে যাই। আপনাদের শহরে আর কষ্ট করে যেতে হবে না, শুনেছি এই গ্রামে অনেক ভালো ফুলকপির ফলন হয়েছে, তাই আমরা কিনতে চলে এলাম। আরে, আমরা ফুলকপি বিক্রি করব সেটা আপনারা কিভাবে জানলেন? আমরা সব জানি, আমরা তো ব্যবসায়ী, আমাদের সব খোঁজ খবর রাখতে হয়। হ্যাঁ, আমরা এবার ফুলকপির চাষ করে ভালোই করেছি, কি বলো সৌরভ ভাই? হ্যাঁ, আমরা লাভও করেছি অনেক। ঠিক বলেছ তোমরা। আচ্ছা ভাই, আজ আমি আসি, আমাকে একটু পাশের গ্রামে যেতে হবে, একটা কাজ আছে। শুনেছি পাশের গ্রাম নাকি ভুতুড়ে, তা তুমি সন্ধ্যা হবার আগে চলে এসো, কেমন? হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসবো আমি। আজ আসি ভাই। অনেক রাত হয়ে গেল, কেমন ভয় ভয়ও করছে। যাই, তাড়াতাড়ি বাড়িতে যাই।
কে রে আমার ঘুমটা নষ্ট করলো? তুই তুই আমার ঘুম নষ্ট করেছিস, তোকে আমি ছাড়বো না। তোর সাথে আমি যাব আর তোর গ্রামে রাজত্ব করব।
মাথায় লেগেছে রে, খুব ভয় করছে আমার, তাড়াতাড়ি বাড়িতে যাই।
বাবা, এই গ্রামে তো খুব ফুলকপি হয়েছে। এই ফুলকপি বিক্রি করে তো গ্রামের মানুষ অনেক টাকা ইনকাম করছে। আমি তো সেটা হতে দিতে পারি না। কাল থেকে দেখবে তোমাদের ফুলকপির কেমন সুন্দর থাকে।
আরে, কাল তো ফুলকপি বেশ ভালোই ছিল, আজ হঠাৎ পচন ধরলো কেমন করে? তাও সকলের ফুলকপিতে। সৌরভ ভাই, রহিম ভাই, তোমরা দুজন একসাথে কি করছো? রহিম ভাই, দেখেছো সকলের জমিতে ফুলকপির পচন ধরেছে? সেটাই তো দেখছি, কি করা যায় বলো তো? আ- আ- আচ্ছা চলো, সকলের জমিতে সার দিই, স্প্রে করি, দেখি ঠিক হয় কিনা। ঠিক বলেছো তুমি রহিম ভাই, দেরি করলে হবে না, আজকেই জমিতে স্প্রে করতে হবে, সার দিতে হবে। হ্যাঁ, আমি যাই।